মানুষ কখনো দায়িত্বহীন হয় না, তারা সবসময়ই দায়িত্ববান হয়ে থাকে। তার সংসার তথা তার পরিবারের জন্য সে সারা জীবনই কর্ম করে থাকে, সে সারা জীবনই তাদের জন্য খেটে যায়, কিন্তু বিনিময়ে শুনতে হয় তুমি কি করেছো। প্রথমে পুরুষ মানুষ টানে তার বাবা মা তথা ভাই বোনকে, প্রথমে টানতে হয় তার বাবা মা ভাই বোনকে, তারপরে টানতে হয় তার স্ত্রী সন্তানকে। তারপরও সেই পুরুষ মানুষটা কখনো কারো মন জুগিয়ে উঠতে পারে না। একটা সময় যে যখন তার বৃদ্ধ বয়সে আসে অথবা তিনি অসুস্থ হয়, অবশ্যই পুরুষ মানুষকে শুনতে হয় যে তুমি আমাদের জন্য কী এমন করেছো। বিশ্বাস করেন, প্রতিটা পুরুষ মানুষই তার পরিবারের জন্য যথাসাধ্য চেষ্টা করে, তার রক্তটা পানি করে ফেলে তার সংসারের জন্য, তার পরিবারের জন্য। আমাদের কিছু বাজার করেছিল আজকে, দেখেন এইটুকু বাজার করতে গিয়েছে, তাতেই নিয়েছে প্রায় ছিচল্লিশশো টাকা। এখানে আমাদের মধ্যবিত্তদের মতন বেঁচে থাকার মতো অনেকটাই দায়। ঘর ভাড়া, তারপরে বাজার হাট, এসব কিনতে গেলে মনে হয় যে মাসের শেষে একটা আগুন লেগে গিয়েছে, কিন্তু কি করার বলেন, তাও ওই মানুষটাকে খাটতেই হবে, অক্লান্ত পরিশ্রম করে যেতেই হবে, কিছু করার নেই। কারণ তিনি ছাড়া আমাদের ভরসা করার মতো আমাদের, তার হাত দিয়ে রিজিক আল্লাহ পাক আমাদের এনে দিয়ে থাকে, তিনি ছাড়া আমাদের কেউই নেই। তাই তাকে শত অসুস্থতার মাঝে হলেও কাজে যেতেই হবে, তাকে সংসারের জন্য কর্ম করতেই হবে। কিন্তু বিনিময়ে আমরা তাকে কি দিতে পেরেছি তা আমরা সত্যিই জানি না। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ পাক তোমার মতন একজন পুরুষ মানুষ আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। জানি না আমার শ্বশুর শাশুড়ি অথবা আমার দেওর ননদের জন্য তুমি কতটুকু করেছো বা কতটুকু করতে পেরেছো। আল্লাহ।